আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? খেজুরের গুড়ে বা খেজুরের রসেও আপনারা তৈরি করতে পারবেন মজার চুটকি সেমাই বা চুটকি পিঠার এই রেসিপিটা। যে কোনো পিঠা পায়েসের চাইতে এর স্বাদ হবে অন্যরকম এবং ভরপুর গুড়ের স্বাদ, খেজুরের রসের স্বাদ আপনারা উপভোগ করতে পারবেন। সবার প্রথমে আমি এখানে দোকানের কেনা এই যে মেশিনে কাটা চুটকি সেমাইটা ব্যবহার করছি। তো আপনারা চাইলে হাতে কাটা চুটকি সেমাই বা পিঠা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি গুড় নিয়ে নিচ্ছি এখানে। তো যেই পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ গুড়ই আপনারা ব্যালেন্স করে ব্যবহার করবেন। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে গুড়টাকে প্রথমে গলিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে বলক উঠে আসলে তখনই আমি এই জারের সমস্ত সেমাইটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়েই নেড়ে মিক্স করে দিচ্ছি। আর মাঝে মাঝেই কিন্তু রান্নার সময় নেড়ে দিতে হবে, তা না হলেই নিচে লেগে যাবে। আগুনের আঁচটা ভালো করে বলক ওঠার পর দেখুন এরকম একদম অল্প মৃদু আঁচে কুক করছি। যেহেতু আমি দোকানের কেনা শুকনো এই সেমাইটা ব্যবহার করছি, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এই যে অল্প আঁচে সিদ্ধ হচ্ছে, আর আমি একটু পর পর নেড়ে নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। প্রায় দশ মিনিটের মতো রান্না হওয়ার পরে কিছুটা গাঢ় হয়ে এসেছে। তো এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, টেস্টটাকে ব্যালেন্স করবে। আর আমার এখানে গরম পানি ব্যবহার করছি, এখনও সিদ্ধ হওয়া বাকি। তো আপনাদেরও যতটুকু প্রয়োজন হয় অবশ্যই বলক উঠা গরম পানি ব্যবহার করবেন। তো পানিটা আমি এখন মিক্স করে নিচ্ছি। বলক উঠা গরম পানি ব্যবহার না করে আপনারা যদি নর্মাল পানি ব্যবহার করেন তাহলে কিন্তু টেস্টটা পানসে হয়ে যাবে। তো দেখুন আমি এখন ওই একদম মৃদু আঁচে, প্রথম থেকে একই রকম আগুনই আছে, এই অল্প আঁচেই পুরোপুরি সিদ্ধ করে নিচ্ছি। আগুন বাড়িয়ে দিলে ঝোলটা শুকিয়ে যাবে। আর এবারে পুরোপুরি সিদ্ধ হওয়ার পর দেখুন কিরকম হয়েছে। এখন কিন্তু পুরো রান্না প্রায় শেষ। এই যে দেখুন থকথকে ভাব চলে এসেছে, আর এটা নামানোর পর আরও গাঢ় হয়ে যাবে। আমি এখানে কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। তো আমি ফ্রোজেন নারিকেল ব্যবহার করছি, তো এজন্য বরফ ছাড়া পর্যন্ত আমি এটাকে কুক করে নিচ্ছি। তো আপনারাও এক মিনিট বা দেড় মিনিট দুই মিনিট রান্না করলেই হলো, কিন্তু আগুনের আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একদম অল্প একই রকম থাকবে।
আপনারা চাইলে এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ছিঁড়ে দিতে পারেন, তবে আমি তা করিনি। আমি চেয়েছি যাতে করে শুধুই গুড়ের ফ্লেভারটা থাকে। তো রান্না কিন্তু কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরও আমি আগুনের আঁচটা বন্ধ করে দিব। একটু পরেই দেখবেন কিছুটা ঠান্ডা হওয়ার পরেই সেট হয়ে যাবে, এটা আরও একটু বসে যাবে। এজন্য আপনারাও যেরকম ঝোল খাবেন তার চাইতে একটু বাড়তি ঝোল রাখতে হবে। তো কীরকম অবস্থায় আমি আগুনের আঁচ বন্ধ করে দিচ্ছি সেটা একটু আপনাদের দেখালাম। তো এরপর মোটামুটি ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেছেন এখন একদম বসে গিয়েছে। এখন আপনারা যদি কেউ এখানে দুধ মিক্স করে খেতে চান সেটাও অনেক টেস্টি। সেক্ষেত্রে এই পায়েসটাও ঠান্ডা করতে হবে এবং দুধটাও ঠান্ডা করে বা রুম টেম্পারেচারে এনে তারপরেই আপনারা এই রুম টেম্পারেচারে দুটো উপকরণ মিক্স করতে হবে, তা না হলে দুধ ফেটে যেতে পারে। মোট কথা হচ্ছে গরম পায়েসের মধ্যে গরম দুধ মিক্স করা যাবে না। দুটো উপকরণই যদি রুম টেম্পারেচারে হয় বা ঠান্ডা হয় তাহলে সেফ থাকে। তো সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।